Well, you were talk about sixes. He started his innings.
আন্তর্জাতিক ক্রিকেটের তিনটি সংস্করণ টেস্ট, ওয়ানডে ও টি-টোয়েন্টি। এছাড়াও আপনি ক্রিকেট প্রেমী হলে দশ ওভারের টি-টেন, একশো বলের the hundred, six a side cricket ফরম্যাটগুলোর সাথেও হয়তো আপনার পরিচয় আছে। কিন্তু কখনো শুনেছেন টেস্ট টোয়েন্টি ক্রিকেট ম্যাচ? ক্রিকেটে এই নতুন সংস্করণ যোগ হতে যাচ্ছে শীঘ্রই। এটি মূলত টেস্ট আর টি টোয়েন্টির মিশ্রণ। এখানে বিশ ওভারের দুটি করে ইনিংস খেলবে প্রতিটি দল। সাদা পোশাকে লাল বলে একই দিনে শেষ হবে ম্যাচ, অর্থাৎ প্রতিটি ম্যাচ আশি ওভারের। টেস্টের মতো এখানেও প্রথম ইনিংসের স্কোর হবে দ্বিতীয় ইনিংসে। ফল হতে পারে জয়, হার, টাই কিংবা ড্র। নতুন এ সংস্করণের ধারণা নিয়ে এসেছেন ক্রীড়া উদ্যোক্তা ও the one one six নেটওয়ার্কের নির্বাহী চেয়ারম্যান গৌরব বহিরবাণী। তার এই উদ্যোগের সঙ্গে এরই মধ্যে যুক্ত হয়েছেন ক্রিকেটের চার কিংবদন্তি: ওয়েস্ট ইন্ডিজের সাবেক অধিনায়ক স্যার ক্লাইভ লয়েড, অস্ট্রেলিয়ার সাবেক ওপেনার ম্যাথু হেইডেন, ভারতের সাবেক স্পিনার হরভজন সিং ও দক্ষিণ আফ্রিকার সাবেক অধিনায়ক এবি ডি ভিলিয়ার্স। এই চারজনই আছেন এই প্রকল্পের উপদেষ্টা পরিষদে। ধারণা করা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে প্রথমবারের মতো মাঠে গড়াবে টেস্ট টোয়েন্টি টুর্নামেন্ট। ছয়টি গ্লোবাল ফ্র্যাঞ্চাইজি অংশগ্রহণ করবে এতে। তবে আন্তর্জাতিক ক্রিকেটাররা এই সংস্করণ খেলবেন না। আপাতত এই সংস্করণটি শুধু তেরো থেকে উনিশ বছর বয়সী যুব ক্রিকেটারদের জন্য।